নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার চব্বিশ সালে বছরের দ্বিতীয় গ্রহণ অর্থাৎ প্রথম সূর্যগ্রহণটি ঘটতে চলেছে আটই এপ্রিল। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণের সম্পূর্ণ সময়সূচি আর কোন কোন জায়গা থেকে এই গ্রহণ দৃশ্যমান, ভারতবর্ষ থেকে এই গ্রহণ দৃশ্যমান হবে কিনা তার সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে আমি এখন তুলে ধরব। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। পঞ্চাশ বছরের মধ্যে দীর্ঘতম সূর্যগ্রহণটি ঘটতে চলেছে আটই এপ্রিল। আরও একবার মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছে এই বিশ্ব। দু হাজার চব্বিশ সালের দোল পূর্ণিমার দিন বছরের প্রথম চন্দ্রগ্রহণটি হয়েছিল, আর এর কয়েক সপ্তাহের পরেই হবে বছরের প্রথম সূর্যগ্রহণটি। এটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণে সাত মিনিট পর্যন্ত সূর্যকে সম্পূর্ণ দেখা যাবে না। সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি নটা বারো মিনিটে। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ আরম্ভ হবে রাত্রি দশটা দশ মিনিটে এবং গ্রহণ ছাড়বে রাত্রি দুটো বাইশ মিনিটে। এই সূর্যগ্রহণের গ্রাসমান এক দশমিক শূন্য পাঁচ ছয়। এই গ্রহণের স্থায়িত্ব হবে পাঁচ ঘন্টা দশ মিনিট। এই সূর্যগ্রহণটি ভারতবর্ষ বাংলাদেশ থেকে দৃশ্যমান নয়, তাই এর সূতককাল বৈধ নয়, অর্থাৎ কোনো ধর্মীয় অনুষ্ঠান বিঘ্নিত হবে না। এই গ্রহণ দেখা যাবে Mexico, Durango, Missouri, New York, Vermont, New Hampshire. সবথেকে বেশি ভালো দেখা যাবে এই গ্রহণ মেক্সিকো থেকে। যেহেতু ভারতবর্ষ থেকে এই গ্রহণ দৃশ্যমান নয়, তাই কোনো আচার অনুষ্ঠান এই গ্রহণে মানতে হবে না। আর গর্ভবতী মহিলারা, আপনাদের এই গ্রহণের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এই গ্রহণ ভারতবর্ষ থেকে দৃশ্যমান না হলেও যেহেতু পৃথিবী থেকে এই গ্রহণ দৃশ্যমান, তাই আপনারা সাবধানে থাকবেন, ছুরি কাছি থেকে দূরে থাকবেন এবং আপনারা গীতা পাঠ করবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।